বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ব্যাঙ্গের চা, তাঁতি বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ব্যাঙ্গের চা। কায়দায় গান গায় তারে না রে নাই। এদিক সেদিক ঘোরায় বলে পড়াশোনা করে না, তারা এদিক সেদিক ঘোরায় বলে পড়াশোনা করে না। তাঁতি খুবই বদমেজাজি সহ্য হয় না, তাঁতি খুবই বদমেজাজি সহ্য হয় না। এক যে ছিল মোটা ব্যাং বাড়ি মেজাজ তার, এক যে ছিল মোটা ব্যাং বাড়ি মেজাজ তার। তাঁতির কাপড় চিরে দিল মোটা ভেঙ্গে ভাই, তাঁতির কাপড় চিরে দিল মোটা ভেঙ্গে ভাই। তাঁতি বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ভেঙ্গে চায়, কায়দায় গান গায় তারে না রে নাই। বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ব্যাঙ্গের চা, কায়দায় গান গায় তারে না রে নাই। বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ব্যাঙ্গের চা, তাঁতি বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ব্যাঙ্গের চা। কায়দায় গান গায় তারে না রে নাই। এদিক সেদিক ঘোরায় বলে পড়াশোনা করে না, তারা এদিক সেদিক ঘোরায় বলে পড়াশোনা করে না। তাঁতি খুবই বদমেজাজি সহ্য হয় না, তাঁতি খুবই বদমেজাজি সহ্য হয় না। এক যে ছিল মোটা ব্যাং বাড়ি মেজাজ তার, এক যে ছিল মোটা ব্যাং বাড়ি মেজাজ তার। তাঁতির কাপড় চিরে দিল মোটা ভেঙ্গে ভাই, তাঁতির কাপড় চিরে দিল মোটা ভেঙ্গে ভাই। তাঁতি বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ভেঙ্গে চায়, কায়দায় গান গায় তারে না রে নাই। বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ব্যাঙ্গের চা, কায়দায় গান গায় তারে না রে নাই। চাঁদ উঠেছে লা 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 লা, ফুল ফুটেছে লা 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 লা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে। চাঁদ উঠেছে লা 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 লা, ফুল ফুটেছে লা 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 লা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে। হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে। লা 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 লা। চাঁদ উঠেছে লা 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 লা, ফুল ফুটেছে লা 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 লা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে। চাঁদ উঠেছে লা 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 লা, ফুল ফুটেছে লা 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 লা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে। হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে। লা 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 লা। কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেরা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও। বিলি বুবুলাও বিড়াল ছানা কুকুর ছানা তাই তো বলে দাও। চুচা বলে তোমার সাথে হাড়ি বলে যাও। কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেরা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও। বিলি বুবুলাও বিড়াল ছানা কুকুর ছানা তাই তো বলে দাও। চুচা বলে তোমার সাথে হাড়ি বলে যাও। কাঠ বিড়ালি কাঠ বিড়ালি পেরা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও। বিলি বুবুলাও বিড়াল ছানা কুকুর ছানা তাই তো বলে দাও। চুচা বলে তোমার সাথে হাড়ি বলে যাও। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় রাখবো বলে বেঁধে। পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের জলে, ঝিনুক মালা রাইকা যাইতাম এই জীবনটার মাঝে। আমার মন বসে না শহরে ইট বাটারে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে বাসাই দিলাম মনের পিঞ্জিরাতে, এই জলে দিয়া পূরণ করিব হাজার সেতুর পারজে। পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের জলে, ঝিনুক মালা রাইকা যাইতাম এই সাগরের জলে। আমার মন বসে না শহরে ইট বাটারে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় রাখবো বলে বেঁধে। পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের জলে, ঝিনুক মালা রাইকা যাইতাম এই জীবনটার মাঝে। আমার মন বসে না শহরে ইট বাটারে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে বাসাই দিলাম মনের পিঞ্জিরাতে।
জল দিয়া পূরণ করিব হাজার সেতুর পারজে। পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের জলে, ঝিনুক মালা রাইকা যাইতাম এই সাগরের জলে। আমার মন বসে না শহরে, ইট বাটারে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ডোল, টুনানি টুনটুনালো, ইঁদুর বাজায় খোল। গরু বাজায় হারমোনি, বিড়াল বাজে বাঁশি। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ডোল, টুনানি টুনটুনালো, ইঁদুর বাজায় খোল। গরু বাজায় হারমোনি, বিড়াল বাজে বাঁশি। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ডোল, টুনানি টুনটুনালো, ইঁদুর বাজায় খোল। গরু বাজায় হারমোনি, বিড়াল বাজে বাঁশি। ওরা বাজায় গিটার, ছেলে বাজায় তবলা। বাপের মাথায় বেং নাচনি, চেরে করে কুকুন মনি। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ডোল, টুনানি টুনটুনালো, ইঁদুর বাজায় খোল। গরু বাজায় হারমোনি, বিড়াল বাজে বাঁশি। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ডোল, টুনানি টুনটুনালো, ইঁদুর বাজায় খোল। গরু বাজায় হারমোনি, বিড়াল বাজে বাঁশি। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ডোল, টুনানি টুনটুনালো, ইঁদুর বাজায় খোল। গরু বাজায় হারমোনি, বিড়াল বাজে বাঁশি। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ডোল, টুনানি টুনটুনালো, ইঁদুর বাজায় খোল। গরু বাজায় হারমোনি, বিড়াল বাজে বাঁশি। ওরা বাজায় গিটার, ছেলে বাজায় তবলা। বাপের মাথায় বেং নাচনি, চেরে করে কুকুন মনি। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ডোল, টুনানি টুনটুনালো, ইঁদুর বাজায় খোল। গরু বাজায় হারমোনি, বিড়াল বাজে বাঁশি। বাগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগ ডুলক জাজর বাজে।
বাজতে বাজতে বাজলো ডোলি, ডোলি গেল কমলা পরি। বাজতে বাজতে বাজলো ডোলি, ডোলি গেল কমলা পরি। কমলাপুরের টিয়েটা সূর্য মামার বিয়েটা। আয় রে বন্ধু চলে আয়, গুড়ের নাড়ু কিনে খাই। আয় রে বন্ধু চলে আয়, গুড়ের নাড়ু কিনে খাই। গুড়ের নাড়ু কত স্বাদ, সূর্য মামা বলে ধন্যবাদ। আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগ ডুলক জাজর বাজে। আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগ ডুলক জাজর বাজে। বাজতে বাজতে বাজলো ডোলি, ডোলি গেল কমলা পরি। বাজতে বাজতে বাজলো ডোলি, ডোলি গেল কমলা পরি। কমলাপুরের টিয়েটা সূর্য মামার বিয়েটা। আয় রে বন্ধু চলে আয়, গুড়ের নাড়ু কিনে খাই। আয় রে বন্ধু চলে আয়, গুড়ের নাড়ু কিনে খাই। গুড়ের নাড়ু কত স্বাদ, সূর্য মামা বলে ধন্যবাদ। আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, আগ ডুলক জাজর বাজে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কত ডাকি তবু কথা কও না কেন, কও না কেন বউ, ও বউ বউ গো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কত ডাকি তবু কথা কও না কেন, কও না কেন বউ, ও বউ বউ গো। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কি? ঘরে আছে হুরো বিড়াল কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কি? ঘরে আছে হুরো বিড়াল কোমর বেঁধেছে। নমস্কার বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, সবাইকে ধন্যবাদ। ছোট্ট বন্ধুরা, আপনাদের সাথে আজকে শেয়ার করব বাংলায় বারো মাসের নাম। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই বারো মাসে মিলিয়া এক বছর। ছোট্ট বন্ধুরা, আপনাদের সাথে আজকে শেয়ার করব বাংলায় বারো মাসের নাম। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই বারো মাসে মিলিয়া এক বছর।
ছোট্ট বন্ধুরা, ইংরাজিতে বারো মাসের নাম: January, February, March, April, May, June, July, August, September, October, November, December. বাংলায় সাত বারের নাম: শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। ছোট্ট বন্ধুরা, ইংরাজিতে বারো মাসের নাম: January, February, March, April, May, June, July, August, September, October, November, December. বাংলায় সাত বারের নাম: শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। ইংরাজিতে সাত বারের নাম: Sunday, Monday, Tuesday, Wednesday, Friday, Saturday, Saturday. ইংরাজিতে সাত বারের নাম: Sunday, Monday, Tuesday, Wednesday, Friday, Saturday, Saturday. ছোট্ট বন্ধুদের জন্য বাংলায় চৈত্রী ঋতু। গ্রীষ্ম, বৈশাখ, জ্যৈষ্ঠ মাস, বর্ষা, আষাঢ়, শ্রাবণ মাস, শরৎ, ভাদ্র, আশ্বিন মাস, হেমন্ত, কার্তিক, অগ্রহায়ণ মাস, শীত, পৌষ, ফাল্গুন মাস, বসন্ত, ফাল্গুন, চৈত্র মাস। ছোট্ট বন্ধুদের জন্য বাংলায় চৈত্রী ঋতু। গ্রীষ্ম, বৈশাখ, জ্যৈষ্ঠ মাস, বর্ষা, আষাঢ়, শ্রাবণ মাস, শরৎ, ভাদ্র, আশ্বিন মাস, হেমন্ত, কার্তিক, অগ্রহায়ণ মাস, শীত, পৌষ, ফাল্গুন মাস, বসন্ত, ফাল্গুন, চৈত্র মাস। বৃষ্টি যেবে ধানে দেব মেপে, আই বৃষ্টি যেবে ধানে দেব মেপে। ধানের ভিতরে পোকা জামাই বাবু বোকা, ধানের ভিতরে পোকা জামাই বাবু বোকা। আই বৃষ্টি যেপে ধান দেব মেপে। বৃষ্টি তুই জোরে যা লেবু পাতায় গরম চা, বৃষ্টি তুই জোরে যা লেবু পাতায় গরম চা। আই বৃষ্টি যেপে ধান দেব মেপে, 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 বৃষ্টি যেপে ধান দেব মেপে, আই বৃষ্টি যেপে ধান দেব মেপে। ধানের ভিতরে পোকা জামাই বাবু বোকা, ধানের ভিতরে পোকা জামাই বাবু বোকা। আই বৃষ্টি চেপে ধান দেব মেপে। বৃষ্টি তুই জোরে যা লেবু পাতায় গরম চা, বৃষ্টি তুই জোরে যা লেবু পাতায় গরম চা। আই বৃষ্টি চেপে ধান দেব মেপে, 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 মার রুটি গোল গোল, বাবার টেকা গোল গোল, দাদুর পাগড়ি গোল গোল, আমার চশমা গোল গোল। তুমিও গোল আমিও গোল, সারা পৃথিবী গোল গোল। মার রুটি গোল গোল, বাবার টেকা গোল গোল, দাদুর পাগড়ি গোল গোল, আমার চশমা গোল গোল। তুমিও গোল আমিও গোল, সারা পৃথিবী গোল গোল। মার রুটি গোল গোল, বাবার টেকা গোল গোল, দাদুর পাগড়ি গোল গোল, আমার চশমা গোল গোল। তুমিও গোল আমিও গোল, সারা পৃথিবী গোল গোল। বৃষ্টি এলো চমচম চম, ছাতা নিয়ে বাইর হলাম, আ পিছলে পড়ে গেলাম, নিচে ছাতা উপরে আমি। বৃষ্টি এলো চমচম চম, ছাতা নিয়ে বাইর হলাম, বৃষ্টি এলো চমচম চম, ছাতা নিয়ে বাইর হলাম, আ পিছলে পড়ে গেলাম, নিচে ছাতা উপরে আমি। বৃষ্টি এলো চমচম চম, ছাতা নিয়ে বাইর হলাম, আ পিছলে পড়ে গেলাম, নিচে ছাতা উপরে আমি। এলো চমচম চম, ছাতা নিয়ে বাইর হলাম, আ পিছলে পড়ে গেলাম, নিচে ছাতা উপরে আমি।